শুরুতেই জানাবো সংবাদ শিরোনাম। এবার শেখ হাসিনাকে নিয়ে কঠিন মন্তব্য করলেন রুহুল কবির রিজভী। জানাবো ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির সিদ্ধান্তে পরিবর্তন। অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে চায় চীন, যা বললেন ডক্টর ইউনূস। জনগণের সরকার প্রতিষ্ঠা না হওয়া পর্যন্ত সজাগ থাকতে হবে বললেন বকুল। বিএনপির যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী বলেছেন, ভারত শুধু শেখ হাসিনার মতো স্বৈরাশাসকের সঙ্গে বন্ধুত্ব রাখতে চায়। ভারত তো আমাদের মধ্যে বন্ধুত্ব চায় না, তারা বন্ধুত্ব চায় শেখ হাসিনার মতো একজন রক্তপিপাসু স্বৈরাশাসকের সঙ্গে। বাংলাদেশের জনগণকে তারা পছন্দ করে না, ওদের পছন্দ একজনই, তিনি হচ্ছেন শেখ হাসিনা। গতকাল ঢাকা রিপোর্টার্স ইউনিটিতে বাংলাদেশ জাতীয়তাবাদী পল্লী চিকিৎসক অ্যাসোসিয়েশন আয়োজিত অনুষ্ঠানে তিনি একথা বলেন। সংগঠনের ১৬তম প্রতিষ্ঠা বার্ষিকী উপলক্ষে গুম খুন হওয়া ব্যক্তিদের পরিবারকে আর্থিক অনুদান দিতে অনুষ্ঠানটির আয়োজন করা হয়। রুহুল কবির রিজভী বলেন, ভারতের কেন্দ্রীয় এবং প্রভাবশালী একজন মন্ত্রী আমাকে যখন হ্যাঁ করবেন, অবহেলা ঘৃণা করবেন এবং বাংলাদেশের মানুষের প্রতি যখন ধৃষ্টতাপূর্ণ কথা বলবেন, তখন তো আমাদের মধ্যে আবেগ আসবেই। বাংলাদেশের মানুষের তো আবেগ থাকতেই পারে। ভারতে ইলিশ মাছ রপ্তানি অন্তর্বর্তীকালীন সরকারের একজন উপদেষ্টার বক্তব্যের জবাবে রিজভী বলেন, আমাদের উপর মূল্য বৃদ্ধির প্রকোপ মেনে নিয়ে আমরা কিন্তু ইলিশ মাছ রপ্তানি করি। আমাদের অর্থ উপদেষ্টা আবেগের প্রশ্নের কথা বলেছেন। আবেগের প্রশ্ন তখনই আসে যখন আমরা দেখছি ভারতের স্বরাষ্ট্রমন্ত্রী বলেছেন, সীমান্তে বাংলাদেশি কাউকে যদি দেখো তার পা উপরের দিকে ঝুলিয়ে রেখে শাস্তি দেবেন, তখন তো আমাদের মধ্যে আবেগ তৈরি হবেই। বিএনপির জ্যেষ্ঠ যুগ্ম মহাসচিব বলেন, ফরিদা আক্তারের বক্তব্যটা আমার কাছে গ্রহণযোগ্য মনে হয়েছে। তিনি ক্ষমা চেয়ে বলেছেন, ভারতকে এবার আমরা ইলিশ মাছ দিতে পারবো কিনা জানি না। আমি তার বক্তব্যের মধ্যে এক ধরনের দেশপ্রেমের সুর ধ্বনি হতে দেখেছি। তিনি এই ব্যাপারে অত্যন্ত শক্ত অবস্থান নিয়ে কথা বলেছেন। সারা দেশের মানুষ ফরিদা আক্তারের বক্তব্যকে মনে করেছেন তিনি যেন জনগণের কথাই প্রতিধ্বনিত করেছেন। অনুষ্ঠানে আরও বক্তব্য দেন বিএনপির কেন্দ্রীয় নেতা নিজামুদ্দিন আলম, আজিজুল বারী হেলাল, শামীমুর রহমান শামীম সহ প্রমুখ। এদিকে আসন্ন দুর্গাপূজা উপলক্ষে ভারতে ৩,০০০ টন ইলিশ রপ্তানির অনুমতি দেওয়ার সিদ্ধান্তে পরিবর্তন এনেছে বাণিজ্য মন্ত্রণালয়। বুধবার বাণিজ্য মন্ত্রণালয়ের আওতাধীন সংস্থা আমদানি ও রপ্তানি নিয়ন্ত্রকের প্রধান নিয়ন্ত্রককে চিঠি দিয়ে ২,৪২০ টন ইলিশ রপ্তানির অনুমতির কথা জানানো হয়েছে। ৪৯টি প্রতিষ্ঠানকে এই অনুমতি দেওয়া হয়েছে। এর মধ্যে ৪৮টি প্রতিষ্ঠান ৫০ টন করে ২,৪০০ টন আর একটি প্রতিষ্ঠান ২০ টন রপ্তানি করবে। ইলিশ রপ্তানি অনুমতি পাওয়ার জন্য আবেদনের শেষ সময় ছিল গত সোমবার দুপুর ১২টা পর্যন্ত। নতুন ও পুরাতন সব আবেদনপত্র এবং এর সঙ্গে সম্পর্কিত কাগজপত্র যাচাই বাছাই করে ইলিশ রপ্তানির চূড়ান্ত অনুমোদন দেওয়া হয়েছে।
এর বিপরীতে দেওয়া হয় ৮টি শর্ত। শর্তে বলা হয়েছে, অনুমতির মেয়াদ কার্যকর থাকবে আগামী ১২ অক্টোবর পর্যন্ত। যেসব শর্ত দিয়ে প্রতি বছর ইলিশ রপ্তানির অনুমতি দেওয়া হয়, এবারও সেগুলোই রাখা হয়েছে। এদিকে বাংলাদেশের অন্তর্বর্তী সরকারের সঙ্গে গভীরভাবে কাজ করতে চায় বলে জানিয়েছেন চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই। এ বিষয়ে অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বলেছেন, চীনের সঙ্গে বাংলাদেশের সম্পর্কের নতুন একটি অধ্যায় খুলতে চায়। এর মাধ্যমে অতীতের মতো সব উন্নয়ন কাজের অংশীদার হবে চীন। বুধবার স্থানীয় সময় বিকালে নিউ ইয়র্কে জাতিসংঘ সাধারণ পরিষদের সাইডলাইনে চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ইর সঙ্গে প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূসের সৌজন্য সাক্ষাৎ হয়। এ সময় তিনি এসব কথা বলেন। চীনের পররাষ্ট্রমন্ত্রী ওয়াং ই বলেন, চীন বাংলাদেশে সোলার প্যানেল বিনিয়োগ এবং ঢাকার সঙ্গে বাণিজ্য ও অর্থনৈতিক সম্পর্ক আরও গভীর করতে চায়। প্রধান উপদেষ্টা ডক্টর ইউনূস বলেন, চীনের সৌর কোম্পানিগুলো বাংলাদেশে আরও বড় আকারে বিনিয়োগ করতে পারে, যা অনেক ধনী দেশের কাছে পছন্দের বাজারে প্রবেশাধিকার ভোগ করে। এ সময় অন্যান্য চীনা নির্মাতাদের বাংলাদেশে তাদের কারখানা স্থাপন করার আহ্বান জানান তিনি। প্রধান উপদেষ্টা চীনের সঙ্গে ঘনিষ্ঠ সম্পর্ক এবং দুই দেশের মধ্যে সম্পর্কের একটি নতুন অধ্যায় খোলার উপর জোর দেন। তিনি উভয় দেশের কোম্পানির মধ্যে প্রযুক্তিগত সহযোগিতা বাড়ানোর আহ্বান জানান। তিনি আরও বলেন, আমরা চাইনিজ কোম্পানিগুলোর সঙ্গে সহযোগিতা করতে পছন্দ করব। আমাদের একসঙ্গে কাজ করার অনেক সুযোগ আছে। এদিকে বিএনপির ছাত্র বিষয়ক সম্পাদক রফিকুল ইসলাম বকুল বলেছেন, হাজারো শহীদদের জীবন দান তখনই পরিপূর্ণ সফল হবে যখন মানুষ তার ভোটাধিকার ফিরে পাবে, জনগণের সরকার প্রতিষ্ঠিত হবে। তিনি বলেন, যে আন্দোলনে পতিত স্বৈরশাসক দেশ ছেড়ে পালিয়েছে তা জনগণের দীর্ঘ দেড় দশকের অপশাসনের প্রতিবাদের বহিঃপ্রকাশ। এই অর্জনকে নষ্ট হতে দেওয়া যাবে না। বুধবার বিএনপির নয়াপল্টনের কার্যালয়ে ছাত্রদলের সাধারণ সভায় তিনি এসব কথা বলেন। ছাত্রদলের সাধারণ সম্পাদক নাসির উদ্দিন নাসিরের সঞ্চালনায় এতে সভাপতিত্ব করেন সংগঠনের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব। বকুল বলেন, ফ্যাসিস্ট হাসিনা বিরোধী ধারাবাহিক আন্দোলনের কারিগর দেশনায়ক তারেক রহমান। জুলাই গণ অভ্যুত্থানে ছাত্র, শ্রমিক, জনতা সবাই অংশ নিয়েছেন। কারো ভূমিকা খাটো করা যাবে না। প্রতি বিপ্লবের মাধ্যমে দেশের গণতন্ত্র এবং সাম্য ধ্বংস করার পায়তারা চলছে। প্রতিবেশী রাষ্ট্রের সহযোগিতায় এতে ইন্ধন দিচ্ছেন শেখ হাসিনা। তা বাস্তবায়ন করার চেষ্টা করছে পতিত স্বৈরশাসকের দোসররা। তাই ছাত্র জনতাকে এই বিষয়ে সতর্ক থাকতে হবে। ছাত্রদলের সভাপতি রাকিবুল ইসলাম রাকিব বলেন, ছাত্রলীগ আগে যেভাবে দেশের সব শিক্ষাঙ্গনে সন্ত্রাসের রাজত্ব কায়েম করেছে, এখনও তারা ছাত্র সংগঠনের মাঝে বিভেদ সৃষ্টি করে আমাদের মাঝে অবিশ্বাস সৃষ্টি করার পায়তারা করছে।
শান্তিকামী ছাত্র সংগঠনগুলোর মাঝে ছাত্রলীগের এজেন্ট লুকিয়ে শিক্ষাঙ্গনকে অস্থির করতে চাচ্ছে। ছাত্রদল তা হতে দেবে না। এ সময় নাসির উদ্দিন নাসির বলেন, ছাত্রদল সাধারণ শিক্ষার্থীদের সংগঠন, এখানে সন্ত্রাসের কোনো স্থান নেই। আমাদের শক্তি অস্ত্র নয়, কলম। আমাদের নেতা তারেক রহমান ছাত্রদলকে আদর্শ সংগঠন হিসেবে দেখতে চান। তিনি কিন্তু পতিত স্বৈরশাসক নিজেই ছাত্রলীগের হাতে অস্ত্র তুলে দিয়েছিল, যে অস্ত্র দিয়ে এখন তারা সন্ত্রাসী কর্মকাণ্ড চালিয়ে যাচ্ছে। সভায় ছাত্রদলের সিনিয়র সহসভাপতি আবু আফসান মোহাম্মদ ইয়াহিয়া, সিনিয়র যুগ্ম সাধারণ সম্পাদক শ্যামল মালুম, সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান সহ সহসভাপতি, যুগ্ম সাধারণ সম্পাদক সহ সাধারণ সম্পাদক সহ সাংগঠনিক সম্পাদক মণ্ডলী উপস্থিত ছিলেন। সভার শুরুতে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সব শহীদদের প্রতি শ্রদ্ধা জানিয়ে ১ মিনিট নীরবতা পালন করা হয়।